ভয়েস অফ ইসমাইলের আরেকটি নতুন ভিডিও আপনাকে স্বাগতম। আজ আমি একটি সাইটে গেছিলাম, ওনার কমপ্লেন ছিল ওনার মিটারে টাকা বেশি কাটছে। তো ওনার অভিযোগ পেয়ে আমি ওনার বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে আমি দেখে নিচ্ছি যে আসলে উনি টাকা কবে ভরেছে, কত টাকা ভরছে। উনি 500 টাকা ভরছে 10 তারিখে, ওনার আজকে 13 তারিখ, ওনার টাকা শেষ। তো যাই হোক, আমি আমার মোবাইলের সেটিংসটা চেঞ্জ করে VPN সিম চালু করে নিলাম। আমার নির্ধারিত সাইডে ঢুকে আমি দেখে নেওয়ার চেষ্টা করব যে আসলে উনি টাকা রিচার্জ করেছে কিনা এবং টাকাটা মিটারে রিচার্জ হয়েছে কিনা। তো যাই হোক, আমি দেখে নেওয়ার চেষ্টা করতেছি যে আসলে টাকা মিটারে ঢোকাইছে কিনা। আমি ওনার মিটার নাম্বারটা দিয়ে চেক করে নিব। আমি চেক করে নিচ্ছি। হ্যাঁ, উনি টাকা ঢোকাইছে, 500 টাকা ঢোকাইছে, 500 টাকা। এখন আমি দেখি ওনার মিটারে কী অবস্থা। তো আমি মিটারে প্রথমে দেখব টাকাটা ঢুকছে কিনা। লোকেট দেখাচ্ছে 889 দিয়ে আমি দেখে নিলাম, হ্যাঁ মিটারে টাকাটা ঢুকছে। এখন দেখব ব্যালেন্সটা -8 পয়সা আছে। আচ্ছা ঠিক আছে, এখন লোডটা দেখছি, লোড যেহেতু রিলে কানেক্ট নেই, লোড এখন 0 0। এখন আমি দেখব যে ওনার ভিতরে কোনো সমস্যা আছে কি না, লোড কী কী চলে এগুলো দেখে আমি ইয়ে করবো। যাই হোক, এখানে একটা ইয়ে আছে, ফেজে জয়েন্ট আছে। তো আমি ওনার রুমে যাব। আসলে রুমে তেমন কিছু চলে না, রুমে জাস্ট একটা ফ্যান একটা লাইট চলে। এর ভিতরে এই যে ওনার সমস্যাটা মূলত এখানে একটা ইয়ে আছে। তো আমি ওনার মিটারটা ইমার্জেন্সিতে চালু করে দিলাম। চালু করে দিলাম। চালু করে দিয়ে আমি যেটা দেখতেছি ওনার লোড নিচ্ছে, আপনি একটু দেখবেন যে একটা ফ্যান একটা লাইট ওনার লোড নিচ্ছে প্রায় এই যে 700 ওয়াট, 600-700 ওয়াট করে লোড নিতেছে। তো এই লোড নিতেছে আপনার এই মিটারে একটা ইয়ে আছে, নিউট্রাল আছে, এই যে এই হলুদ কেবলটা আপনার ছাদের সিলিংয়ের সাথে জয়েন করা আছে। আমি এখন এটা কেটে দিব। এই হলুদ কেবলটা আপনার ছাদের সিলিংয়ের সাথে জয়েন করা আছে, এই যে ফ্যানের যে রড থাকে ওই রডের সাথে এটা জয়েন দেওয়া আছে নিউট্রাল। হ্যাঁ, তো এই নিউট্রালটার কারণে আপনার মনে করেন যে সমস্ত যে প্রবলেমটা, ঠিক আছে, অতিরিক্ত যে টাকা কাটছে 500 টাকা 3 দিনে শেষ। তখন আমি এই লাইন দুইটাও কেটে দিব, কারণ এই লাইন দুইটা হচ্ছে ওনার প্রয়োজন নাই, এই লাইন দুইটা হচ্ছে বাইরে গেছে। তো এই লাইনে হয়তো নিউট্রালে কোথাও ইয়ে থাকতে পারে, জয়েন্ট থাকতে পারে বা নিউট্রাল গ্রাউন্ডিং থাকতে পারে। নিউট্রাল গ্রাউন্ডিং থাকলে আপনার মনে করেন যে এই প্রবলেমটা হবে। তো আমি এই তার তিনটা কেটে দিলাম, কেটে দিয়ে সুন্দর করে টেপিং করে রেখে দিলাম। তো সুন্দর করে টেপিং করে রেখে দিব। আপনার যদি নিউট্রাল গ্রাউন্ডিং থাকে বা নিউট্রাল কমন থাকে, প্রিপেড মিটারে আপনার টাকা বেশি কাটবে। তো এখন আমি চেক করে দেখব যে আসলে ওনার কত টাকা কাটতেছে, ঠিক আছে। আমি লোডটা চেক করব কত ওয়াট যাচ্ছে। হ্যাঁ, এই যে এখন দেখেন অনলি 96 ওয়াট যাইতেছে। একটা ফ্যান আমরা নর্মালি 80 ওয়াট ধরি, আর একটা লাইট আপনার যে লাইট আপনার লাইটের ওয়াট যেটা দেখায় সেটা আর কি নেয় না, তো অনেক সময় কম নেয়। তো এখানে ওনার সর্বোচ্চ 96 ওয়াট যাচ্ছে। তো যাই হোক, গ্রাহকের সাথে কথা বললাম, গ্রাহক এখন খুশি। গ্রাহকের যে টাকাগুলো কাটতাছিল এখন আর সেটা কাটবে না। এখন উনি আমাকে বেশ কিছু প্রশ্ন করলেন। তো এমন হচ্ছে প্রত্যেকটা প্রিপেড মিটার গ্রাহক আপনারা একটু ফলো করবেন, দেখবেন যে আপনার মিটারে অতিরিক্ত টাকা কাটছে, তার মানে মিটারের সমস্যা এমন না, আপনার সমস্যাটা হয়তো আপনার ওয়ারিংয়ে হতে পারে। তো যাই হোক, ধন্যবাদ সকলকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর এমন তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।